প্রেমাগুনে কত।
মাতবর সাহেবা, আপনার এত রাতে এখানে আসা ঠিক হয়নি।
তোমার মাতবর সাহেব তো ঘুমাইতেছে, আমি একলা একা কি করবো?
আপনিও ঘুমান।
ঘুম তো আসে না শুক্কুর।
আমার তো ঘুম আসে না মাতবর সাহেবা।
কেন তোমার ঘুম আসে না কেন?
দায়িত্ব, এই মাতবর বাড়ির নিরাপত্তার দায়িত্ব আমার হাতে। এত বড় দায়িত্ব নিয়ে আমি ঘুমাই কেমনে?
তুমি অনেক ভালো পোলা শুক্কুর। মাতবর সাহেবের কপাল ভালো যে তোমার মতো একটা পোলারে পাশে পাইছে।
আমিও ভাগ্যবান, মাতবর সাহেবের হাত আমার কাঁধের উপরে আছে।
আর এমন মাতবর সাহেবেরা পাইয়া নিজের ভাগ্যবান মনে হয় না?